নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। 25শে ডিসেম্বরে সবার ভালো কাটুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাস্তাঘাটে চলাফেরা করুন সাবধানে, আসা যাওয়া করুন সাবধানে। আজকে আছি আমি ব্যান্ডেল বজপুকুরে, 12টা 15 অবধি নেট দেখিয়েছি, কয়েকটা নেটে ভালো মাছ দেখলাম আর ভালো সাইজেরই দেখলাম মাছ। আজকে সিট সংখ্যা হয়েছে 7টা পুকুরে। তো সারাদিনে কী রেজাল্ট হবে আপনারা একটু খোঁজ খবর অবশ্যই নিয়ে নেবেন। এবং নিচ্ছেন 2500 টাকা করে পাসের মূল্য। আজ থেকে টানা 1 জানুয়ারি অবধি খোলা থাকবে প্রতিদিন। আপনারা যদি আসেন বুক করতে পারেন, আপনি আসবেন কিনা সেটা আপনার ব্যাপার। দেখবেন কে কীরকম মাছ পেয়েছে। আমরা 12টা 15 অবধি আপনাদের নেট দেখিয়েছি। ব্যান্ডেল বজপুকুর, আজকের 25শে ডিসেম্বর। সকলে ভালো থাকবেন, ভালো কাটান। আবার দেখা হবে অন্য কোনো পুকুরে। টাটা, ভালো থাকবেন, দেখতে থাকুন কে কীরকম পেয়েছে মাছ। ব্যান্ডেল বজপুকুর প্রচুর পাচ্ছেও। কখন
জয়ন্ত চ্যাটার্জি বললাম না আগরপাড়া।
আমরা আজকের এই মুহূর্তে 12টার সময় উপস্থিত আছি রাজুদা আর আমি ব্যান্ডেল বজপুকুরে। দেখে নিন 25শে ডিসেম্বর, আপনাদের সকলের ভালো কাটুক। রাস্তাঘাটে বেরোলে, পিকনিকে বাইরে কোথাও গেলে অবশ্যই সাবধানে যাবেন, সাবধানে আসবেন। আর দেখাবো আজকের বজপুকুরের রেজাল্ট। এখন 12টা বাজে। দেখুন সুন্দর ছিপ সাজিয়ে রেখে দিয়েছে চারগাছা। এটা বোধ হয় 8 নম্বর, 7 8, ঠিক বলেছি আমি।
7 নম্বর, 8, 8। আমি ভুল বলেছি, আপ বলিস।
এবার 8 নম্বরে একটু কেউ দেখাবে কে আছে? বাবা একটু দেখিয়ে দে তো বাবা। 8 নম্বরের নেট দেখছি আমি আর রাজুদা। এখন বাজে 12টা, ব্যান্ডেল বজপুকুর। দেখি 25 ডিসেম্বরে কি করেছে। দুটো কাতলা পেয়েছে শুনেছিলাম।
দুটো কাতলা পেয়েছে।
একটুখানি বাবা দেখা যাচ্ছে না, এক ঝটকায় এক ঝটকায় এক ঝটকায়
হ্যাঁ, এইবার এসেছে, এসেছে, এইবার এসেছে, দুটো এসেছে, ঠিক আছে।
এসেছে না, দুটো পেয়েছে। দেখুন 8 নম্বরে, এখন 12টা বাজে। এই দেখুন ছোট্ট বাবা নেট দেখালো
হ্যাঁ নিচ্ছি তো, এই যে জুনিয়র শিকারি। হ্যাঁ নিশ্চয়ই, সকাল থেকে এসেছে এই শীতের মধ্যে, এই আর কি।
একদম। এই দেখুন সুন্দর চারগাছা হুইল সাজিয়ে বসে আছে, পেয়েছে দুটো। দেখা যাক, ওয়েদার ভালো ছিল না, এই রোদ বেরিয়েছে। এই দেখুন 9 নম্বরে,
এক পিস হয়েছে মোস্ট প্রবাবলি।
9 নম্বরে কটা হয়েছে?
একটা
একটা হয়েছে। এখন 12টা বাজে। ওই একটাই দেখে নেবো কি সাইজ পেয়েছে, 500, 250, 3 কেজি, 5 কেজি কি পেয়েছে, একটাই দেখে নেব।
এই আমি তো
9 নম্বর, রাজুদা পকেট থেকে হাত বের করবে না।
আমাকে এইবার করতে হবে একটা রুই
এই দেখুন আমি দেখে নিচ্ছি একটা রুই। এই দেখুন এটা 9 নম্বরের।
আর 800 গ্রাম।
হুম,
এই দেখুন, 25 ডিসেম্বরে কেক না কেটে পুকুর পাড়ে মাছ দেখতে এসছে।
আপনারা কাটবেন, আমরা ভিডিও করবো তো নিয়ে।
দেখে নিন, সব শিকারই আজকে দর্শক, দেখে নিন।
দোকান খোলা পাই। 12 না 13 ওটা কে জানে, যাই কিছু এরকম 12।
12 12, এই যে 12 নম্বরে দাদারা মাছ ধরছে এবং পিকনিকও
এক কাজে দু কাজ হচ্ছে।
করতে। এই দেখুন পেঁয়াজ কাটছে,
বলে পিকনিক স্পটের ভাড়ার জায়গায় সিটের ভাড়া।
রথ দেখা হচ্ছে, কলা বেচা হচ্ছে, মাছ ধরা হচ্ছে, পিকনিকও হচ্ছে। 12 নম্বর সিটে দাদারা পেয়েছেন কিছু? একটু দেখিয়ে দাও না।
হ্যাঁ,
12 নম্বরে
এই নেটে রাখা তো উচিত না, ভেজে ফেলা উচিত।
ও ভাজবে, একটু পরেই ভাজবে।
একটু বাদ দে।
আর দুই একটা উঠুক, সব নেট ভিজিয়েছে তো, সব নেট ভিজিয়েছে, ওটা খালি করতে চাইছে না।
ও ভাজা সত্যিই তাই,
দুটো রুই
হ্যাঁ,
ভাজার মতোই দেখা হয়েছে।
নাকি?
একটা রুই আর একটা তেলাপিয়া।
একটা রুই একটা তেলাপিয়া।
13, একটা তেলাপিয়া, একটা দুই।
এই দেখুন, এটা 12 নম্বরের নেট দেখালাম, 12টা, পুরো 12টাই বাজে, ঠিক আছে।
ঠিক আছে, 12। ঠিক আছে।
এটা একটু পরে ভাজা হবে, আর একটু বড় মাছ উঠুক,
হুম, উঠলে ভালো লাগবে। ভাজাটা সকলের হবে, এটা সকলের হবে না, যতজন মেম্বার আছে হবে না।
ভালো লাগবে। দাদারা পিকনিক করছে, হবে না
হয়েছে না? হয়নি, একটু হয়নি। 14 ফাঁকা না, 14 ফাঁকা।
14 হয়নি, 14 নম্বরে হয়নি এখনো বলছে।
আগের দিন ওই দাদা উপাসে বসেছিলেন, পাননি মাছ। মোস্ট হলে একটা দুটো পেয়েছিল, মোস্ট হলে।
এবার সারাদিনে কি হবে বলতে পারবো না।
আর 13 কেজি হ্যাঁ, এই খাসির মাংস, খাসির মাংস সিটি দিতে গিয়ে জল বেশি হয়ে গিয়েছিল, এবার আলুটা চলছে।
আর এইদিকে মাটন হচ্ছে, আলু ভাজা হচ্ছে, মাটন প্রেশার কুকারে এই যে
আর হ্যাঁ, আর ওখানে পেঁয়াজ কাটা হচ্ছে দেখুন।
পেঁয়াজ কাটা ওখানে হচ্ছে। এই দেখুন 15 নম্বরে এই ভাইরা বসেছে।
বলে আগেই দাদা নেটের কাছে চলে গেছে।
25শে ডিসেম্বর ব্যান্ডেল বজপুকুর দেখাচ্ছি 12টা 5। এক ঝটকে একটু তোলো না,
আর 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 চেষ্টা করবে না, আর চেষ্টা করবে না।
আছে কটা আছে দেখা গেল না,
7-8টা
6-7টা আছে। রুই মৃগেল কাতলা আছে নাকি?
দুটো কাতলা
দুটো কাতলাও আছে, 6-7টা আছে। এই দাদারা বসেছে। কত? 16 না 15?
15।
15 নম্বরের নেট দেখালাম 12টা 5-এ। ব্যান্ডেল বজপুকুর, আজকে 25 ডিসেম্বর। সকলে আনন্দ করুন। ভাইরা পিকনিক করছে না, মাছ ধরছে।
12টা 5 বাজিয়ে দিয়েছেন
হ্যাঁ, পুরো 12টা 5 একদম।
না, 12টা 5 করে দিয়ে
আর এই দেখুন, বাড়ির পাশে পুকুর হলে যা হয়,
আমি চলে যাচ্ছিলাম, বেশ হয়ে যায়, আবার ধরে নিয়ে এলো।
বাড়ির পাশে পুকুর হলে যা হয়।
মনে হচ্ছে
হ্যাঁ,
ডায়লগ ফার্স্ট
একদম ওইখানেই পয়সা উসুল করে দিচ্ছে
হয়েছে
এই হয়েছে বাড়ির পাশে পুকুর হওয়ার
সুবিধা।
সুবিধাই বলি, তাই হোক। যখন তখন এসে মাছ ধরা দেখতে পারবে, যেদিনকার দেখবে ভালো খাচ্ছে, পরের দিন এসে বসে পড়বে।
একদম।
19 নম্বরে বসেছে। এই দেখুন পিছন থেকে দেখাচ্ছি সবাইকে, যদি মুখ ঘোরায় তো অবশ্যই দেখাতে পারবো। এই দেখুন, গুড, সবাইকে দেখিয়ে দিলাম। 19 নম্বরে বসেছে ব্যান্ডেল বজপুকুরে।
নেটটা দেখুন,
একটু নেটটা কেউ দেখিয়ে দেবে, সহযোগিতা করবেন।
ওই তো দাদা
কি সুন্দর লাইন দিয়ে বসেছে দেখুন, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে বসেছে। বাহ, খুব সুন্দর লাগছে। দেখাচ্ছি আপনাদের 19 নম্বর নেট, 12টা 7, ব্যান্ডেল বজপুকুর। দুটো সিটে ভালো মাছ মোটামুটি সকাল সকাল দেখতে পেলাম। বেশিরভাগটা রুই নাকি?
একটা
রুই, একটা মৃগেল আছে বড়, দেখুন, এই দেখুন। অশেষ ধন্যবাদ দাদাকে। এই দেখে নিন দাদাকে, দাদা ভালো সাইজের রুই মৃগেল আপনারা জানেন। এই যে দাদা,
দাদা ভালো সাইজের রুই মৃগেল।
হ্যাঁ এই দেখুন 19 নম্বরে খুব সুন্দরভাবে বসে আছে, সামনে পাতা আছে। দাদা টুকি,
নেটও টুকি করছে তো, বলছে নেটও তো টুকি করছে।
ও রাজুদা ভালো তো গুরু, কি খবর? তোমরা এই ঢুকলে? ও আধা ঘন্টা হয়েছে, পাইনি এখনো, নেট জলে ভিজিয়ে রেখে দিয়েছে। তিনটে বোল্ডার ফেললো। কত নম্বরে এটা? কত নম্বর
গিয়ে বসে বলল
এটা? কত নম্বর?
39, এটা 36 হবে।
ওই হবে 36-37। দাদারা এই এসছে এখন। এরা এই যে রাজুদা, এই দেখুন রাজুদা একটু মুখটা দেখিয়ে দাও তো। এই দেখুন এখন এসে বসলো, তিনটে টোপ ফেলেছে। আশা আছে মাছ ধরবে। রাজুদা মাছ তো ধরবেই, এটা গ্যারান্টি বেলার শেষে। কচিদা কত নম্বর আজকের? ওটা কত?
শুধু মুখ দেখা যাচ্ছে।
কত?
33।
33।
33। সিট পাল্টাচ্ছে আর মাছ ধরছে, কিন্তু ঠিক মাছ ধরে নিচ্ছে। বজপুকুরের ম্যাক্সিমাম মাছ ধরেছে আর কি কচিদাই। আর এখানে আছে ছোটবাবু। ছোটবাবু আজকের 25শে।
না, কচিদা কি বলছে আগে শুনুন, সেটা বলুন।
ও কচিদা কি বলবে আবার বলছে। হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
কচিদার বক্তব্য আছে। আচ্ছা
আজকে ছোট বাবুর হয়ে ফেলতে এসেছি। এখানে একটা বিরাট পিকনিকের আয়োজন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আমি এরপরে মাছ দেখাচ্ছি।
মটন হচ্ছে নাকি আজকের?
হ্যাঁ মা,
মটন মটন না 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 না, কচিদা বলো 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 না, কচিদা আগে বলতে দাও, শোনো।
রুইয়ের মটন।
আজকে একটা 24 কেজি ওজনের পাঁটা নিয়ে এসেছে। ওই পাঁটার মাংস, মুরগির মাংস দুটোই।
এই যে আমার ভাই এখানে বসে আছে, কচিদার মাছ ধরা দেখছে। এই দেখুন আছেন ব্যান্ডেলের ছোটা, না না ওটা আর বলা যাবে না, ওসব বলা মুশকিল হয়ে যাবে।
না কিছু বলবে না, বলতে গিয়ে বললো না।
এবার দেখবো দেখুন আজকে পিকনিক হচ্ছে 25 ডিসেম্বর ব্যান্ডেল বজপুকুরে। আর এখানে আছে ব্যান্ডেলের ছোট বাবু, দেখে নিন, কিছু বক্তব্য রাখবেন, ভালো মন্দ কি রাখবে জানি না, দাদা বলুন।
না, আজকে 25শে ডিসেম্বর, আজকে একটা সব থেকে যীশু খ্রিস্টের জন্মদিন। আমরা আজকে দিনটা সমস্ত ভারতবাসী আমরা উপলক্ষ করি এবং আনন্দের সাথে দিনটা কাটাই। আজকে 25শে ডিসেম্বর হিসেবে আমি আমার ক্লাবে যত ছেলেপেলে আছে আমি নিয়ে আজ সবাইকে পিকনিক করছি। ব্যান্ডেল বাজপুকুরে দুটো সিট নিয়েছি, দুটো সিট নিয়ে ছিপ ফেলাচ্ছে, কচিটা ফেলছে, প্লাস চিংড়ি ফেলছে। আমরা আজকে এখানে গোটা খাসি এবং ওই দেখুন রান্না হচ্ছে এবং আমরা আজকে খুব আনন্দ উপভোগ করছি এবং হচ্ছে খুবই ভালো লাগছে, মাছও খাচ্ছে। এবং আপনারা সবাই আসুন, এখানে একটা পিকনিকের মানে জায়গা,
ভালো জায়গা,
জায়গা, সুন্দর জায়গা।
ভালো জায়গা এবং হচ্ছে আনন্দ উপভোগ করুন।
খুব সুন্দর জায়গা।
ব্যাস নিশ্চয়ই, ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা মাছ ধরতেও পারবেন এখানে, পিকনিকও করতে পারবেন।
এই যে রান্নাটাও দেখিয়ে নিই।
এই যে রাঁধুনি পেঁয়াজ কাটছে এবং হচ্ছে আজকের মাটন, এই যে আলু ভাজছে, এই যে রাঁধুনি।
হ্যাঁ, সবটাই দেখিয়ে দিই। চলছে, আলু ভাজা চলছে,
এবার যদি পুকুরের মাছ যা পেয়েছে সেখান থেকেও হয়তো ভেজে দিতে পারে।
সেটাও ভাজা হবে, ভাজা হবে, ভাজা ভাজা হবে বলছি তো, ভাজাটা হবে,
ভাজা হবে বলছে, পুকুরে যে মাছ পেয়েছে, মাছ পেয়েছে, রুই মাছ, আপনারা জানেন। ভাত হয়ে গেছে, একটু পরেই দেখাচ্ছি আপনাদের।
মাছটা দেখানো হবে একটু পরেই,
এই যে আলু দেখালাম, এরপরেই মাছ দেখাবো, আলুর পরেই মাছ দেখাবো, চিন্তা নেই।
আলুর পরেই মাছ।
এই দেখুন কচিদার সিটে, কচিদার নিজস্ব হুইল বোধহয়, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
একটা ভাড়া করা আছে, ওই জন্য ইয়ে চাই।
একটা সাইডে আছে না ভাড়া? কচিদা এটা সরাও তো একটু, ওই যেটা টানছো। এই দেখুন, না না ওইটা, এই দেখুন কচিদা বসেছে আজকের।
ওটা নয়, যেটা টানছে বললো।
কত নম্বরে বসেছে কচিদা?
33।
33 নম্বরে মাছ দেখাচ্ছি আপনাদের। কচিদা দেখাবার চেষ্টা করছে, আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। তুমি কি বড় রুইগুলোই পাও নাকি আসলে?
তিনটে রুই মাছ হয়েছে।
তুমি কি এই টার্গেটে আসো?
হ্যাঁ, দেখে দেখে হয়েছে না, সেটারও ক্রেডিট আছে কচিদার, বেকার বলে তো লাভ নেই, সেই ক্রেডিটটুকু আছে।
দেখুন সত্যিই আছে তিনখানা বড় রুই। রুইগুলো কিরম সাইজের হবে কচিদা?
লাস্টে রাত্রিবেলায়
হ্যাঁ,
ওই আপাতত
ভিডিও করে পাঠিয়ে।
ছোটটা 1.5 কেজি হবে, আড়াই, বাকি দুটো আড়াই
2.5 কেজি। হ্যাঁ,
খুব
ফেড়াই হবে।
এখনো টাইম আছে হাতে, এই তো সবে
সুন্দর সাইজ, ভালো।
হাফ টাইম আছে,
10:30 11টা বাজে,
হ্যাঁ, না এখন 10:30 11টা না, এখন 12টা 10 হয়েছে,
12টা,
12টা 10, এখনো অনেক টাইম আছে।
অনেক
অনেক সময় আছে।
আজকে ওয়েদারটা একটু সকালে ঝিমতাল ছিল, দেখা যাক কি হয়।
টাইম আছে। রোদটা উঠেছে, এবার দেখা যাক।
হ্যাঁ, এখনো চেষ্টা চলছে রুই মাছ ধরার।
ঠিক আছে,
এখানে উপস্থিত আছে আমি এবং রাজুদা। রাজুদা আমাকে দেখাচ্ছে, আমি রাজুদাকে দেখাচ্ছি, ঠিক আছে।
আমি রাজুদাকে দেখাচ্ছি।
আর এই যে আমার ছোট ভাই রয়েছে, রাজুদারও সিট আছে, রাজুদার সিটের মাছ
রাজুদারও সিট আছে, রাজুদারও সিট আছে। রাজুদা কটা মাছ ধরলে? হ্যাঁ,
রাজু। আর এই দেখুন পিকনিক করার খুব সুন্দর জায়গা, মাছ পান আর না পান পিকনিকটা ফ্রিতে করতে পারবেন এখানে। হ্যাঁ, বাকি খরচা আপনাদের। আর এখানে এই যে চিংড়ি ভাই আছে,
ইনি হচ্ছে আমাদের ব্যান্ডেলের চাটের দোকান পাপ্পু। আমরা সবাই।
এটা ভাই না এখন
কিছু হবে না, এই অবস্থায় চলে এসেছে।
বহুত পুরোনো প্লেয়ার ওইটা।
তাই ফুটবল না ক্রিকেট?
হ্যাঁ, না আমাদের এই মাছ ধরার মধ্যে যিশু কাকার লোক।
ও যিশু কাকার লোক। আর আজকে তো আপনারা জানেন 25 ডিসেম্বর কি উপলক্ষে আমরা পালন করি সবাই।
ওইখানে সবাই এসছে।
নেট টানবে বলে ওখান থেকে বসে আছে।
চলো,
অনেক টানবে বলে না, একখানে রয়েছে, দুখানা চলে গেছে।
এ কি?
দুটো চলে গেছে, একটা।
আচ্ছা
এদিকে বলো, আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, এটা জিতে নি।
এটা কত নম্বর চিংড়ি?
হ্যাঁ, এই তো মোটামুটি 31, 31,
31 নাম,
31-এ। এই যে একটা নেট বন্দি দেখতে পাচ্ছি।
31 আর 30।
31 আর 30, ঠিক আছে।
এবার আরো কি খুলে গেছে না খেয়েছে সেটা বলতে হবে
হ্যাঁ,
দুটো খুলে গেছে, দুটো খুলে গেছে।
বা শুনতে হবে চিংড়ির কাছ থেকে।
দুটো খুলে গেছে, ক্যাচ মিস হয়েছে, ঠিক।
দুটো খুলে গেছে আর একটা নেট বন্দি হয়েছে
হ্যাঁ
হ্যাঁ, একটা নেটবন্দি হয়েছে।
31 নম্বরে।
হ্যাঁ,
বাজে এখন 12টা 15। সারাদিনে কি খবর হয় একটু জানিয়ে দিও।
ঠিক আছে।
ওকে।
কেমন কালার? আচ্ছা,
তোমাকে দেখিনি কতদিন। এই দেখুন, দেখে নিন বাসকে চশমা ফশমা পরে একদম বসে আছে।
বিগ বাস।
সূর্যটা উল্টো দিকে, তাই চশমা পরেছে এখন। ছিপগুলো দেখে নিন, হুইলগুলো খুব সুন্দর, কালারটাও পুরো ডিফারেন্ট কালার।
হ্যাঁ, চিপগুলো সুন্দর, আনকমন কালার, বই কালারটা আনকমন।
কোন দিকে নেট তোমাদের একটু দেখিয়ে দাও না।
ওইদিকে ওইদিকে ওইদিকে
31 নম্বরের নেট দেখছি, 12টা 15 20-তে ঝুলছে।
দুটো আছে মনে হচ্ছে,
রুই নাকি দুটোই? একটা কাতলা একটা রুই, দেখতেই পেলাম না, জলে জলেই ভাসলো ওরা।
একটা কাতলা একটা রুই। কাতলা রুইটাই বড়।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসে গেছে এসে গেছে এসে গেছে।
ব্যাস, ঠিক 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 আছে, চলে এসেছে।
12টা 15 দেখালাম আপনাদের 31 নম্বরের নেট ব্যান্ডেল বজপুকুরের। এই 25শে ডিসেম্বর, সব মজায় আছি। এই যে দাদা বসেছেন, কাকাবাবু।
ঠিক আছে, তুমি নিয়ে এসো না। ও তুমি মুখে ইয়ে ধরে আছো বলে আম গাছে ঝুলে দাও, না তো কাদা হয়ে যাবে।
সবজি কাটার বঁটি সব।
বাবা, মৃগেল মাছটা দারুণ, তলা একটা রুই মাছ আছে দারুণ।
4 কিলোর ওপরে রুই, এটা 4 কিলোর ওপরে রুই আছে।
কতগুলো হলো এরকম?
এটা 15টা।
ঠিক আছে। আচ্ছা আপনাদের জালটা দেখান। ওই আরে খোল না দড়িটা।
ভারী দড়িটা বড় খুলবো, এটা
আচ্ছা তুমি উঠে গেলে কেন? আরে দাঁড়া ওখানে, তোলো, তোল না, দুজন আছে তো, পরে আছে দুজনে, তোল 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 তোল, পুরো তোল, ডাঙায় তোল।
টাঙানো যাবে না পড়া, এই যে আর টাঙানো যাবে না।
এইখানে টাঙাই রাখো, এইখানটায়।
এই দেখো, বল ককিলো বল।
40 কিলো।
কাছে আসতে হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে 19 নম্বর সিট। না হয়ে এসেছি। বাহ, এই দেখো সকাল 6টার সময় কাতলা মাছ পেয়েছি। কোথা থেকে এসছেন দাদা বলো তো?
সোদপুর থেকে, আগরপাড়া। আগরপাড়া,
আগরপাড়া থেকে এসছে।
জাল আছে সাদা প্যাকেটের মধ্যে।
অন্য কারো মাছ দেখি
না, অন্য ছেঁড়া মাছ।
ওটা বাপির
দেখো না, তাকা কোথা তাকাও। হ্যাঁ দেখো, এরা সব আজ মাছ
বহু দূর থেকে, করোলা কালীবাড়ির কাছ থেকে,
বাংলাদেশ থেকে, বাংলাদেশ।
কিসে গো? তাই এদের তাহলে একটা বড় মাছ ছেড়ে দিতে বলো। মাছ ধরে এরা ধরছে। রাজুদা কয়? কয় তো রাজুদা কোথায় পালা চলো তো তুমি?
ও ঠিক হচ্ছে।
মাছ
দেখো মাছ,
এই কাপড়টা ওই দেখো,
রাজুদার পুকুরের একটা ইয়ে আছে, মাছের দেখতে ছোট কিন্তু মারা ওজন মারা করলে মারা বেড়ে যায়। শীষে খাওয়ায় রাজুদা,
পেটে লোহা ঢোকানো আছে।
পেটে লোহা শীষে এইসব খাওয়ায় মাছকে, ওজন করলেই কাতলা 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 লাগিয়েছে।
কাতলা মাছ,
আজকে 25শে ডিসেম্বর কেউ এখনো কাতলা ধরতে পারেনি, রাজুদা ধরলো কাতলা, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
বড়শিটা ভেঙে যাবে। হ্যাঁ, আর উঠতে পারছে না, মাছ খাচ্ছিল না, মুখে বলছিল।
ওটা বলো, বাবা খেলো ছেলে তুলেছে।